আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি খুবই খুবই সীমিত দামে, অল্প দামে যারা কবুতরগুলো খুঁজেন তাদের জন্য আজকে খুবই চমৎকার একটা ভিডিও হয়ে যাবে। বন্ধুরা, বর্তমানে আমরা আছি ঢাকা জেলা আশুলিয়া এলাকায়, আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ বদরুল আলম ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই, কেমন আছেন? আজকে মুখ বড় হাসি দেখতে পাচ্ছি ভাই, আজকে মনে হয় দাম দিবেন একবারে কম ভাই,
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? মনে করেন আমাদের তো দেশে যাওয়া লাগে, যাতে একবারে কম রেট দিয়ে মনে করেন যাতে পাবলিক নিতে পারে, আমার ঘর খালি করে যাতে আমি দেশে যাইতে পারি।
তাই নাকি? এরকম একটা দাম দিবেন আজকে?
জি ভাই।
যাই হোক আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুই জোড়া শার্টিং, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে, আমাদের পাইকারি দামে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বড় টেলওয়ালা লক্ষা কবুতর, একদম সীমিত দামে ডিম সহকারে পেয়ে যাবেন। তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বিউটি কবুতরগুলো রয়েছে, কম দামের মধ্যে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। লাহোরি সিরাজি কবুতরগুলো রয়েছে, বিউটি কবুতরগুলো রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে, একদম জিরো বাজারে যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার লোমগুলো এখনো আছে। তাছাড়া কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, শার্টিং রয়েছে, মাল্টেস রয়েছে, এই ধরনের অসংখ্য পেয়ার থাকবে আজকের ভিডিওতে। আলম ভাই, কত পেয়ার কবুতর দিবেন ভাই? বিট গুনে তো শেষ করতে পারতেছি না ভাই।
আজকে তো ভাই অনেক মাল আছে, সবগুলো দেওয়া যাবে না, বিশ থেকে পঁচিশ পেয়ার দেবো
ভাই একজোড়া বোম্বাই দেখলাম ভাই, বাচ্চা সহকারে ভাই, সেল করবেন?
বাচ্চা সহকারে ভাই। জি হ্যাঁ, সেল করে দেবো।
ডিম ওইটা আজকে
এটা দাম ভাই সীমিতই দিব, যে একদম সীমিত।
একদম সীমিত, যেমন বললেন আর কি, ঘর খালি করতে হইব, ঈদে বাড়ি যাইবেন।
জি জি, যারাই ভাই আগে ফোন দিবে তারাই মাল পাবে।
কিছু কিছু পেয়ার দেখা যায় যে এক বিটের মধ্যে এক পেয়ারই আছে, যার পছন্দ হবে আগে সে আগে নক করবেন, আগে নেওয়ার জন্য, ঠিক আছে?
এক পেয়ার আছে।
তো যাই হোক আলম ভাই, ফোন নাম্বারটা প্লাস ঠিকানাটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা, ফোন নাম্বারটা।
Zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, কেউ যদি একটা পেয়ার নেওয়ার জন্য আবার রিপ্লাই দেখতে চাই মোর মাধ্যমে দেখানো যাবে, তাতে কোনো সমস্যা নাই, কোনো রাগ রাগ হবেন না।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দেখানো যাবে, কোনো সমস্যা নাই। এক বাগের জায়গায় দশ বার দেখবে, সমস্যা নাই।
আচ্ছা, আমার প্রবাসী ভাইরা যারা রাত্রে কল দেয়, মানে তিন ঘন্টা বা চার ঘন্টা তো ডিফারেন্স থাকে, তাই না? তো সেক্ষেত্রে যদি ফোন দেয় তারা বিরক্ত হবেন নাকি?
না না ভাই, এটা তো আমার ব্যবসা ভাই, রাত দুইটা তিনটায় আমার যে কোনো সময় বিরক্ত করতে পারবে, সমস্যা নাই।
অনেক টাইমে দেখা যায় যে হ্যাঁ অনেক টাইম হ্যাঁ অনেক টাইমে দেখা যায় যে ওখান থেকে ফোন দেয় দশটা বাজে, আমাকে এখানে ফোন আসে একটার পর দিয়া, ঠিক আছে না?
দশটা বাজে। জি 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 জি,
ওই টাইমে ঘুমের কোনো অজুহাত দিবেন না, ঠিক আছে?
না না না,
অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে ভালোবাসে, কবুতর নিতে চায়, তারা যেন নিতে পারে, ঠিক আছে?
ঠিক আছে।
ভাই কি দেখাইতেছেন ভাই? বেবি দেখতে পাচ্ছি ভাই বোম্বাইয়ের মধ্যে ভাই, হোয়াইট কালার বোম্বাই না?
জি ভাই, জি ভাই, বেবি একটাই আছে ভাই, একটা বেবি সহ দেওয়া যাবে।
বেবি কি একটা আছে? এই একটা বেবি কি দেওয়া যাবে? দেওয়া যাবে না? গোলাপি ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় বড় জুটিওয়ালা বোম্বাই কবুতর, একটা বেবি রয়েছে, বেবিটাও নিতে পারবেন ভাই। এটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা, একদম না
একদম একদম না, দাম কমবে, দুইশো টাকা সম্মান করবেন।
ভাই, দুইশো টাকা সম্মান করবে। জি জি,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রোজা উপলক্ষে, ঠিক আছে, দুইশো টাকা ভাই আপনাদেরকে সম্মান করে দাম পড়বে মাত্র তেইশশো টাকা বেবি সহকারে। চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন, জুটিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে দুই পেয়ার শার্টিং কবুতর রয়েছে এখানে। এই দুই জোড়া কি বেবি না রানিং ভাইজান?
দোনো জোড়া বেবি ভাই।
দুনো জোড়াই বেবি।
জি জি,
এগুলো বয়স কেমন চলতেছে ভাই? কয় ফেদার করে?
এটা দুই ফেদার, এক দুই ফেদার আছে।
এক থেকে দুই ফেদার চলতেছে। দুই জোড়াই কি জোড়া জোড়া আছে? আলহামদুলিল্লাহ না?
হ্যাঁ, জোড়ায় জোড়ায় আছে।
আচ্ছা, এক পেয়ার কত পড়বে? আর কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চায় কত পড়বে ভাই?
এক পেয়ার নিলে কোনো ভাই যদি নেয় তাহলে এক পেয়ারের দাম পড়বে বারোশো টাকা, আর দুই পেয়ার যদি একসাথে নেয় তাহলে দাম পড়বে বাইশশো টাকা।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র বারোশো টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে পাইকারি দাম মাত্র বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন দুই পেয়ার। বড় ভাই বড় বড় টেলওয়ালা এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি? লক্ষা।
লক্ষা ডিম একটা দিছে।
এর কি ডিম আছে নাকি দাদা ভাই? মাশাআল্লাহ একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম দিবে। তো এই পেয়ার কত বড় ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে ডিম সহ মনে করে দিয়ে দেবো একদম দুই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ টেল তো দেখাই যায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় বড় টেল মাশাআল্লাহ।
টেলটা দেখেন, টেল দেখেন, আর কবুতরগুলোর মনে করেন সাইজটা।
এই পেয়ারটা একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম দিবে। কোনো ভাই যদি নিতে চান ডিম সহকারে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, অনলি টু থাউজেন্ড। মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই একজোড়া মাল্টিস কবুতর দেখতে পাচ্ছি, কি কালার ভাই? ইয়েলো কালার না?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার, অনেক বড় ভাই। এই ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
আচ্ছা, এই সমস্ত পিছনেরটা মাদি নর না, ডানেরটা মাদি।
জি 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 জি।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে ভাই একদম কোনো দামাদামি চলবে না, একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিজে ডিম বাচ্চা নিজেই করে।
ছয় হাজার টাকা
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তারা কিন্তু নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা পোটার কবুতর।
পোটার কবুতর, মেকপাই কালারের মধ্যে না, মানে ব্ল্যাক কালারের মধ্যে।
জি জি জি
ডিম আছে নাকি ভাই?
জি ভাই, ডিম আছে,
ডিমে রয়েছে মাশাআল্লাহ, ডিম দেখাইতেছে। আর নিচেটা কি নর না ভাই?
নর, ডিম সহকারে দেওয়া যাবে,
ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে? এই বিগ সাইজ জোড়াটা কত বড় ভাই? একদম কমে দিবেন ভাই,
একদম কমাই দিব। ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতির মতো বড়, ঠিক আছে, পোটার কবুতর, ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। কি কালার? মাক্সি কালার নাকি?
মাক্সি কালার ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার শেপ ভাই।
জি ভাই,
ভাই এটা কি রানিং হচ্ছে?
এটা ভাই বেবি, পাঁচ ফেদার, পাঁচ ফেদারের বেবি।
একদম বেবি। কি কোন ভাই? হাসানি পাঁচ পাতার চলতে সেমি আডেল না?
জি ভাই, জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে, খুবই কিন্তু চমৎকার ভাই। এটা কি নর্মালি হবে?
নর্মালি শিওর ভাই।
শিওর?
জি জি, শিওর ভাই।
শিওর তো? ডানেরটা কি মাদি, বামেরটাই নর হবে।
ডানেরটা হচ্ছে যে ইয়া মাদি, নর নর।
এটা কিন্তু দেখলেই বোঝা যায় বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই পেয়ারটা ভাই ছোট করে দাম বলে দিবেন ভাই, আমার বন্ধুরা ভাই একটা চমৎকার পেয়ার নিবে ভাই, একদম কমাই দিবেন ভাই,
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় একবারে ছোট্ট করে বললাম, এটার দাম পড়বে ভাই একদম চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা। ওই যে উপরে ডা সিস্টেম করা যায় না ভাই, <laughs>
ভাই করা ভাই রমজান উপলক্ষে আমি করে দিলাম জান, একদম চার হাজার টাকা।
দিছেন? মন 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 খারাপ করে দিয়েন না ভাই।
মন খারাপ কি, আপনার দর্শকরা নিয়ে যদি শান্তি পায় আমিও শান্তি।
অবশ্যই অবশ্যই ভালো কোয়ালিটি থেকে আমি কথাটা বললাম। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে। আর কোনো দামাদামি চলবে না, যারা দামাদামি করবার চাইবেন ফোন দিয়ে না, ঠিক আছে, তাহলে কিন্তু ভাইজান দিবেন না। মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে। কি কালার? ব্লো।
জি জি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা কি করছে? রানিং পেয়ার, মাশাআল্লাহ।
জি জি।
এটা কত পড়বে?
এটা যদি কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই ষোলোশো টাকা।
একদম কমে দেন না ভাই, আপনি একটু কমে দেন, একশো টাকা কম, এতগুলো কথা কইয়া।
ভাই একশো টাকা কম, একশো টাকা কম যান। হ্যাঁ একশো টাকা কম, পনেরোশো টাকা।
যাই হোক বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় দেখতে পাচ্ছি এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়, ফুল রানিং। বিউটি দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে কি হোয়াইট কালার না?
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার শেপের মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বসির কালের মতো আর গোলাপি ঠোঁট। ভাই এটা কি ডিম বাচ্চা করছে তাই না?
ডিম বাচ্চা করানো ভাই রানিং পেয়ার। জি
ডানেরটা সামনেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
জি মাদি।
এই পেয়ারটা কত করে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে ভাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, কোনো দাম কমাকমি নাই না, দামাদামি করা যাবো না।
চার হাজার, কোনো কমাকমি নেই, একবারে একদম ভাই।
একদম কত?
রোজা রমজানে বেশি কথা বলা যাবে না, একদম ভাই চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
আর বেশি তো কথা কম আপনারে। যাই হোক, একদম চার হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু যা আছে তাই কিন্তু পাবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, মাত্র চার হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
লাহোরি,
লাহোরি কবুতর কি কালার? ব্লু কালার না?
এটা ব্লু কালার, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
এর কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটা কত বড় ভাই?
জি জি। এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে একদম ভাই, কোনো দামাদামি চলবে না, পঁয়ত্রিশশো টাকা।
একদম কত? একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো, একদমই একদমই ভাই, আর কমান যাবে না ভাই।
একদমই একদমই দিচ্ছেন, আর একটু কমাই দেবেন না বন্ধুরা? আর কোনো কমাকমি নাই, ঠিক আছে। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো লাহোরি কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মাশাআল্লাহ। এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন ভাই? গ্রিজেল, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই। ডিম বাচ্চা করানো ভাই, মাদি দিয়ে একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে।
মাটি কোনটা, বামেরটা?
জি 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 জি।
ডানেরটা নর না? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
একদম না দামাদামি চলবে?
ভাই একদম দিয়ে দিলাম বাইশশো টাকা যান, একদম বাইশশো, কম হবে না, আর কম হবে না।
একদম বাইশশো। তারপর কি কম টম হবে নাকি? আর কম হবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, দু একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। গ্রিজেল কবুতর জোড়াটা মাত্র বাইশশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি কি হোয়াইট কালার কি মন্ডি নাকি ভাই?
হ্যাঁ মন্ডিয়ানের নর ভাই, রানিং ভাই।
এটা কি রানিং নর?
জি জি।
রানিং নর না? এটা কত বড় ভাইজান?
এটা ভাই আমার চাওয়া দাম থাকবে, এটা বলবো না।
চা দাম কত ভাই? ও চা দাম বলবেন না।
জি
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো সিঙ্গেল মন্ডি কবুতর রানিং নট, ঠিক আছে। এই নটটা যাদের লাগবে, যাদের মাদি রয়েছে তারা কিন্তু বাইকে নক করে এই নটটা নিতে পারবেন। তবে যেটা চাওয়া দাম থাকবে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে এটা নিতে পারবেন। খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি দাদা ভাই, কি লাউরি সিরাজি?
এটা লাহোরি ভাই।
লাউরি কবুতর, ডিম বাচ্চা কি করছে?
জি জি। ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, বর্তমানে ডিমই আছে।
বর্তমানে কি অবস্থায় আছে? বর্তমানে ডিমে আছে।
জি জি
ওনারা দেখতে পাচ্ছি, একটু দেখাই দিই আপনাদেরকে, একটু শেয়ার করি। মাশাআল্লাহ, ওই যে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে ভাই ডিম সহ একদম ভাই দুই হাজার টাকা।
ডিম সহ একদম দুই হাজার দিবেন তো ভাই?
একদম দুই হাজার টাকা, দুই হাজার ডিম অবশ্যই,
কারণ এই কালার মতো কিন্তু কেউ দেয় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলি কালারের মধ্যে, ঠিক আছে, মিলিবার কালারের মধ্যে খুবই চমৎকার।
কোনোখানে কোনো মিসমার্কিং নেই, একবারে ফুল ফ্রেশ দেখেন।
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকায়। ভাই সম্ভবত একজন পোটার কবুতর দেখতে পাচ্ছি যার কালার রয়েছে ব্লু কালার না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে
এটা ওই নটটা রানিং আর মাদিটা নিউ অ্যাডাল।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন মাটিটা হাড়ি পরে আছে, এটা হচ্ছে নিউ মডেল। নিউ মডেল মাটিটা কয় ফেদার চলতে আসছে?
এটা আট ফেদার
আট ফেদার চলতেছে আর নটটা ফুল রানিং।
ফুল রানিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কি একটা সাইজ, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার। ভাই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
তিন হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
এটা দামাশিল কবুতর।
এটা হচ্ছে দামাসিন কবুতর না ভাই?
জি জি, এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এটা কি ডিম বাচ্চা করছে? আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা।
বত্রিশশো ভাই, আরো দুইশো টাকা ছাড় যান, তিন হাজার টাকা একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে পেয়ে যাবেন দামাসি কবুতর, ঠিক আছে? যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন এই ধরনের পেয়ারগুলো, তারা কিন্তু বাইকে নক করে মাত্র তিন হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন। ব্ল্যাক কালারের কি শার্টিং কবুতর, এর কি আবার ডিম রয়েছে?
জি জি, ডিম আছে ভাই।
মাশাআল্লাহ, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে ডিম সহ ভাই দুই হাজার টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইজান? ডিম সহকারে দুই হাজার টাকা, ব্ল্যাক কালারের মধ্যে শার্টিং কবুতর।
ভাই আরো দুইশো টাকা ছাড় যান, কম, আঠারোশো টাকা একদম।
আরো দুশো টাকা কম, আঠারোশো টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম আঠারোশো টাকা ডিম সহকারে এই পেয়ারটা বাড়ির কাছ থেকে নিতে পারবেন। চিলা কবুতর কি করতেছে ভাই? ডিম আছে নাকি? ডিম নাই।
জি ভাই,
হ্যাঁ ডিম নাই বন্ধুরা, ডিম দিবে ইনশাল্লাহ। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি না এটার দাম পড়বে ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
বারোশো
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার গুলো, ঠিক আছে, একদম পাথর চোখের মধ্যে, আবার পায়ে মোজা রয়েছে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ব্লাড লাইনের মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র বারোশো টাকার মধ্যে।
গ্রিজেলের বেবি।
আফসার গ্রিজেলের বেবি মাকড়া চোখের মধ্যে না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাকড়া চোখ কাকে বলে, পুরাটাই মনে করেন ব্ল্যাক কালার মনে থাকবে।
জি জি,
ভাই কয় ফেদার চলতেছে বেবি জোড়াটা?
এটা ভাই দুই তিন ফেদারের বেবি, জোড়া বেবি, নর্মাদি শিওর হবে, শিওর হবে।
দুই থেকে তিন ফেদার জোড়া বেবি। নর্মালি কি হবে? আল্লাহ তাআলা চাইলে কি শিওর? কোনটা নর কোনটা মাদি ভাই?
এটা হচ্ছে যে এই সামনের টাইপের নর আর পিছনের টাইপের মাদি।
তাই না?
জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি না এটার দাম পড়বে একদম ভাই, কোনো দামাদামি চলবে না, পনেরোশো টাকা একদম, একদম।
এই পেয়ারা কত পড়বে? কত ভাই? পনেরোশো টাকা একদম। আমি কইলে কাম হইব না।
না না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাকড়া চোখের মধ্যে খুবই চমৎকার গ্রিজেল কবুতর জোড়াটা এক থেকে দুই ফেদার চলতেছে জোড়া বেবি, ঠিক আছে? এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা। সিলভার কালার কি লাহোরের সিরাজি এটা ভাই?
এটা ভাই সিরাজি,
সিরাজি, হ্যাঁ হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি। এটা আবার ডিমের কোনা দেখাইতেছে বন্ধুরা, একা একাই দেখাইতেছে। তো যাই হোক, ডিম কয়টা আছে ভাই?
এটা দুইটাই আছে ডিম।
দুইটাই আছে।
জি জি, দুইটাই দেওয়া যাবে।
দুইটাই কি দেওয়া যাবে? পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ডিম সহ কোনো ভাই যদি না তো এটার দাম পড়বে পঁচিশশো টাকা ভাই,
ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে পঁচিশশো।
পঁচিশশো টাকা।
ডিম ছাড়া নিতে চাইলে
ডিম ছাড়া তো আর আমি ডিম দিয়ে কি করবো, ডিম ছাড়া ডিম ফিরিয়ে দিব পঁচিশশো টাকা ভাই, আরো দুইশো টাকা কম যান, তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই ডিম তো ফ্রি দিবেন। সিরাজি কবুতর আর একটু কমে দিবেন না? তেইশশো টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বড় সাইজের সিরাজি কবুতর জোড়াটা, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে যারা খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। পেয়ারটা মাত্র তেইশশো টাকার মধ্যে নিতে পারবেন। কি গ্রিবাস গুল্লা, মাশাআল্লাহ খুবই চমৎকার টাইগার কালারের মধ্যে না ভাই?
জি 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 ভাই, ডিম বেচা করানো রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে তাই নাকি? এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটার দাম পড়বে ভাই ছোট্ট করে বললাম একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি জি, ছোট্ট করেই বলছি, না আর হবে না।
ছোটো করে বলছেন, আর ছোটো হয় না, আর ছোটো হবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। ভাই রেড কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি
এটা ভাই লাহোরি ভাই।
কি কবুতর? এটা লাহোরি কবুতর।
জি জি,
শেপগুলো কিন্তু খুবই চমৎকার বন্ধুরা, দেখতে পাচ্ছেন, কিন্তু যা আছে তাই কিন্তু পাবেন। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
জি জি
সমস্ত উপরে যেটা আছে বামে এটা হচ্ছে নর, ডানেরটা মাদি না ভাই?
জি, মাদি মাদি।
এই পেয়ারটা কত করে ভাইজান?
এটার দাম পড়বে একদম ভাই চার হাজার টাকা।
একদম চার হাজার।
চার হাজার।
একটু দামাদামি দেন না কে ভাই, একটু দামাদামি দেন।
আমাদের আমার দোকানে যদি কোনো ভাই আইসে নেয় তাহলে আমি তারা কিছু সম্মান।
আইসে নিলে দিবেন, যারা দূরে দূরে আছে তারা তো নিতে পারবে না, কিন্তু মনে চায় আওয়ার কিন্তু পারে না, তাহলে কি করবেন?
যারা যারা দূরে আছে তাদের জন্য ভাই দুইশো টাকা ছাড় যান।
দুশো টাকা স্যার, আটত্রিশশো টাকা।
জি, আটত্রিশশো টাকা।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার আটশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন। কি দেখাইতেছেন? এটা তো দৌড়াদৌড়ি উড়াউড়ি বেশি করতেছে, এটা কি বিউটি?
বিউটি ভাই।
বিউটি কবুতর।
জি জি,
নর তো ভাই পুরাই পাগলা ভাই, মাথা নষ্ট।
মাথা নষ্ট।
মাদিটা কি রানিং ভাই?
মাদিটা ভাই নতুন জোড়া দিছি, এইটা জোড়া খাইতে যায় এখনো জোড়া জোড়া খায় না, বুঝলি?
এই যে ঠুকর মুখর দিছে নাকি এগুলা?
হ্যাঁ, ঠকরাইয়ে মনে করেন ই উঠেই ফেলেছে, পশম পশম উঠেই ফেলেছে।
অবস্থা খারাপ বানা লাইছে না, <laughs> পশম উড়াই বেলাইছে। দুইটারই কালার হয়েছে ব্লু কালার না ভাই, ব্লু বার কালার।
জি জি,
আচ্ছা, তার মানে মাদিটাও রানিং, কিন্তু নতুন ভাবে জোড়া দেওয়ার ফলে একটু নটটা ঠুকর মুখর আদর করছে, তাই না?
রানিং। জি জি জি,
ফলে এই যে লোমগুলো উঠে গেছে, তাতে কোনো সমস্যা নেই। তো এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এই অবস্থায় তাহলে এটার দাম পড়বে ভাই ছয় হাজার টাকা।
এটা দাম পড়বে ছয় হাজার টাকা। দাম বেশি বেশি লাগে ভাই, সামনে ঈদ, মানুষের মার্কেট টার্গেট করবো, টাকা পয়সা অল্প ভাই।
ভাই। তাই টাকা পয়সা অল্প যখন ঈদের জন্য এটার দাম পড়বে ভাই একদম ভাই পাঁচ হাজার টাকা।
একদম কত?
যান, এক হাজার টাকাই কমে দেবো, আর কোনো দাম দেবে না।
একদম পাঁচ হাজার, আর কোনো দামাদামি নাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই চমৎকার, মাদিটাও আলহামদুলিল্লাহ কিন্তু খুবই চমৎকার, কিন্তু এই যে নর একটু ঠোকর দেওয়ার কারণে আমি একটু দেখা দিই আপনাদেরকে, এই যে লোমগুলো জায়গায় জায়গায় কিছুটা উঠে গেছে, কিন্তু এগুলো কিন্তু আবার সেরে যায়, আপনার ভালোভাবে জানেন লোমগুলো যখন উঠবে মল্ডিং এর পরে, ঠিক আছে? তো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
কররা কবুতর ভাই,
গররা কবুতর, মাশাআল্লাহ, এর কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করানো গররা কবুতর, এটা কি ব্লু কালার মধ্যে না?
জি জি জি, এটার দাম পড়বে ভাই একদম বারোশো টাকা।
এটা কত বড় ভাই পেয়ারটা? একদম বারোশো।
বারোশো, দামাদামি চলবে না।
দামাদামি চলবে না? দামাদামি তো অবশ্যই চলবে, চলবে না?
না না ভাই, দামাদামি চলবে না।
চলবেই না, তাই নাকি?
এটা গররা কবুতর, এটা বারোশো টাকা। জি
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন গররা কবুতর, ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, পায়ে আবার ট্যাগও দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিতে পারেন মাত্র বারোশো টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? দুইটা দুই কালারের কবুতর, কিন্তু দুইটা হচ্ছে বিউটি কবুতর, আবার একটা ডিমও দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। ডিমটা কবে পারছে?
ভাই, এদের ডিম না, এটা হইলো যে ইয়া বাঞ্জা কবুতর, জোড়াটাই বাঞ্জা কবুতর।
কি এই জোড়াটাই বাঞ্জা কবুতর? এই বিউটি জোড়াটা বাঞ্জা হাসা তো দুইটা কিন্তু দুই কালার না, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
জি জি, আচ্ছা ভাই, দুইটা দুই কালার। জি জি, এটা নর, ইউলোটা হচ্ছে নর, মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাই? আর হোয়াইটটা হচ্ছে মাদি।
যাই হোক, এই জোড়াটা তাহলে বাঞ্জা জোড়া, কোনো ভাই চাইলে বাঞ্জা কবুতর নিয়ে মানে পোষানি করাইতে পারবে,
জি ভাই, যত বড় কবুতর হোক তাদের ডিম পোস্টারিং করাইতে পারবে এটা দিয়ে।
তাই নাকি?
জি জি।
এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দাম দিবেন, দাম কি আমর থাকবে নাকি?
জি জি। না না ভাই, এটা
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়া হচ্ছে বাঞ্জা কবুতর জোড়া, বিটটা হচ্ছে বিউটি কবুতরের বিট, ঠিক আছে? যারা খুঁজেন তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, হাইট করা আছে, যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন? বিউটি কি কালারে ভাই? একটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে রেড বারের মতো রয়েছে না ভাই?
জি ভাই,
এই কয় ফেদার চলতেছে এগুলো?
এটা চার পাঁচ ফেদার
চার থেকে পাঁচ ফেদার, সেমি এডেল না?
সেম এটা।
কি নর্মাদি হবে?
হ্যাঁ, নর্মাদি হবে।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা ওই যে রেড কালার, এটা হচ্ছে যে ইয়া নর, আর এটা হচ্ছে যে মাদি।
আর এটা হচ্ছে ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর।
মাদি নর।
পিয়াটা কত পড়বে ভাইজান?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই এই অবস্থায় যদি নেয় তাহলে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার এই অবস্থায় নিলে।
তিন হাজার এই অবস্থায় নিলে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বয়সটা চলতেছে পাঁচ পাতা, ঠিক আছে? নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। ভিডিও কবুতর জোড়াটা এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন অনলি তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই? আর্সেঞ্জেল কবুতর, মাশাআল্লাহ, কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা ডিম বাচ্চা করানো ভাই।
তবে একটা ব্ল্যাক গোল্ড, একটা হচ্ছে কপার ব্ল্যাক না ভাই?
জি ভাই, এটা হচ্ছে যে ওই ব্ল্যাকটা হচ্ছে যে নর, নর
এ কোনটা নর কোনটা মাদি ভাই? ব্ল্যাক গোল্ড যেটা নর, তামা কালার যেটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো।
মাদি। জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় একবারে একদম ভাই দুই হাজার টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই? একদম দুই হাজার, কোনো দামাদামি চলবে না।
দুই হাজার। না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, মাত্র দুই হাজার টাকায় আর্চেঞ্জেল কবুতর পেয়ে যাবেন। তারপর ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, অনলি দুই হাজার টাকায় বাইরের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
লাহোরি।
লাহোরি কবুতর ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, নটটা বন্ধুরা বামে চলে আসছে ডাকতে ডাকতে, ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই,
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই,
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি চলবে না ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম কত? তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। জি।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা জিনিস যদি লক্ষ্য করেন আপনারা, চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ লালের মধ্যে, ঠিক আছে? যাদের ভালো লাগবে লাহোরি কবুতর জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
এখানে তিন পেয়ার আছে, তিন বিটের মাল, এটা তিন তিন পিস।
তিন পিস, তিন পেয়ার না তো, তিন পিস কবুতর তিন পিটের।
জি জি।
আচ্ছা, একটা হচ্ছে রেঞ্জ কবুতর না, রেঞ্জের মাদি, এই মাদিটা কত পড়বে রেঞ্জেরটা?
এটা রেঞ্চের মাদি। রেঞ্চের মাদিটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার। আর এই যে ইউলো কালারটা কি সিরাজি না লাহোরি?
এটা লাহোরির মাদি, এটা রানিং ভাই।
লাহোরি মাদি রানি হয়েছে, এটা কত পড়বে?
এটার দাম পড়বে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। আর এটা কি কিং কবুতর?
এটা কিং এর মাদি রানিং ভাই, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
এই কিং এর মাদি রানিং হয়েছে, এটা কত পড়বে? একদম পনেরোশো টাকা। বন্ধুরা তিন পিস কবুতরের কিন্তু দামটা বলা আছে, যার যেটা ভালো লাগবে বাইকে নক করবেন।
তিন পিস মাদি।
তিন পিস রানিং মাদি, যার যেটা ভালো লাগবে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। ভাই কি দেখাইতেছেন রেড কালারের মধ্যে কি সিরাজি না লাহোরি?
এটা ভাই লাহোরি ভাই, এটা ভাই বেবি।
এটা কি ডিম বাচ্চা করছে?
জি জি, দুই দুই থেকে তিন ফেদার।
বেবি কয় ফেদার? দুই থেকে তিন ফেদার, মাশাআল্লাহ খুবই চমৎকার, বড় হয়ে গেছে।
জি ভাই,
এটা কি নর্মাদি হবে
এটা নর্মাদি হবে ভাই। এটা ওই যে বামে যেটা এটা হচ্ছে নর, আর ডানে যেটা মাদি।
তাই না? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা দাম পড়বে ভাই একদম কোনো দামাদামি চলবে না, পনেরোশো টাকা।
কত ভাই? মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পনেরোশো টাকা।
দুই থেকে তিন ফেদার চলতেছে, এক ঘরে বেবি এবং নর্মাদি ঠিক আছে।
ঠিক আছে।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়াটা মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। ভাই কি দেখা যাচ্ছেন ভাই?
এটা
আদানা ডিউলিট না?
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই, Running pair.
রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ছোট ঠোঁটের মধ্যে আদানা ডিউলেট কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পাঁচ হাজার টাকায় বাইরের কাছে নিতে পারবেন।
ভাই দেখেন না, এটাকে তো মানে
দেখতাছি তো ফুটবল ভাই, কি কোন দেশে ফুটবল ভাই?
এটা হয়েছে যাইয়া
এ তামিলনাড়ু নাকি? যাই হোক বন্ধুরা, শৌখিন দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে। এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, রানিং হয়েছে ভাই।
নর কবুতর, রানিং হয়েছে। এটা কত বড় ভাই জান?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একদম, একদম
দাম পড়বে পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওজন মোটামুটি দুই কেজি প্লাস হইতে পারে, ঠিক আছে, ওজন খুবই। দাম কত বললেন?
একদম পঁচিশশো।
এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারো মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই কি দেখা দিয়েছেন ভাই? রেসার, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, কাশ্মীরি রেসার নাকি?
এটা স্যার ভাই ডিম বাচ্চা করছে ভাই। জি ভাই।
এই পায়রা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো।
জি দাম ভাই তো কমাইছি, আর কত কমাইতে পারবো
দাম কমবে না? আরো বাড়বে, আর বাড়বে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসার কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র বারোশো টাকায় আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হিসাবে পারবো।